দেবীদূর্গার আগমনী যাত্রার উপলক্ষে কুলটির নিয়ামতপুরে বর্ণাঢ্য শোভাযাত্রা। উপস্থিত জিতেন্দ্র তিওয়ারি, অভিজিৎ আচার্য। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের শুভ সূচনা আগামীকাল থেকে, অর্থাৎ রাত পোহালে দেবীর আগমন। মর্তলোকে তার আগে দেবীর আগমনের আগে আগমনীর বর্ণাঢ্য শোভাযাত্রা করা হলো আসানসোলের কুলটির নিয়ামতপুরে আজ বিকেল পাঁচটায়। এই শোভাযাত্রায় প্রধান অতিথিরূপে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের প্রাক্তন মেয়র তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি, সঙ্গে বিজেপি নেতা অভিজিৎ আচার্য, অমিত গড়াই সহ অনেকে। শোভাযাত্রাটি নিয়ামতপুর জিটি রোড, লিথুরিয়া রোড পরিক্রমা করে।
এখন আপনারা জানেন যে মা দুর্গা আসছেন। দুর্গা উৎসব পশ্চিমবঙ্গের সব থেকে বড় উৎসব এবং মা যে আসছেন, মা আসুক, মা সবার মঙ্গল কামনা করুক এবং পশ্চিমবঙ্গের যে অবস্থা তার নিবারণ করুক, সেই মায়ের আরাধনার আহ্বানেই আজকের আমাদের এই rally.
Cultural literary forum of বেঙ্গলের তরফ থেকে আসানসোলে বিভিন্ন অঞ্চলে মাকে আহ্বান করে আগমনী যাত্রা করা হচ্ছে। পাণ্ডবেশ্বরে ইতিমধ্যে হয়েছে, দুদিন আগে আসানসোল উত্তর বিধানসভার রেলপারে হয়েছে, আজকে নিয়ামতপুরে কুলটিতে এটা হচ্ছে। মহালয়ার আগে আমরা মাকে আহ্বান করছি। পিতৃপক্ষ কাল শেষ হবে, মাতৃপক্ষ আরম্ভ হবে, তার আগে আমরা মাকে আহ্বান করছি, মা এসো, অসুর বধ করো এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা করো। এখানে অসুর প্রবৃত্তি আছে তাদেরকে ইঙ্গিত করা হয়েছে, বাকিটা আপনার কাজ, খুঁজে নিন কার মধ্যে অসুরের প্রবৃত্তি আছে।
এখানে এত মানুষের সমাগম, এরা এরা কোথাকার?
কুলটিরই সব, কুলটিরই বিভিন্ন বিভিন্ন অঞ্চলে মানুষরা, মায়েরা বোনেরা এসছে।
Thank you.